হাই সবাই, আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব AIR কর্তৃক প্রদত্ত সর্বশেষ আপডেটগুলো সম্পর্কে। আমি আশা করি বন্ধুরা, তোমরা সবাই আমাদের বিভিন্ন লিডারদের কথা শুনেছ। আমাদের অনেক লিডার AIR কর্তৃক প্রদত্ত পয়েন্টগুলো ব্যাখ্যা করেছেন। গত ভিডিওতে গুরমিন্দ ধিলন স্যারও কিছু পয়েন্ট ব্যাখ্যা করেছিলেন। আমি সেই সব পয়েন্ট নোট করে রেখেছি এবং আজকের ভিডিওতে প্রতিটি পয়েন্ট বিস্তারিতভাবে ব্যাখ্যা করব, যাতে তোমরা সবাই পরিষ্কারভাবে বুঝতে পারো। মোটামুটি 8 থেকে 10টি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, তাই অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, যাতে প্রতিটি পয়েন্ট ভালোভাবে বোঝা যায়। কি হচ্ছে এবং কি হতে চলেছে এ বিষয়ে AIR যে আপডেট দিয়েছেন, আজ আমরা সেটাই পরিষ্কারভাবে বুঝে নেব। প্রথম পয়েন্ট, অ্যাপ্লিকেশন রিভিউ। 10ই অক্টোবর ভারতীয় সময় বিকেল 3:30 অ্যাপ্লিকেশন সাবমিশন বন্ধ হয়ে গেছে। যারা অ্যাপ্লিকেশন সাবমিট করেছিল, তাদের আবেদনগুলো এখন কোম্পানির টিম রিভিউ করছে, অর্থাৎ যাচাই বাছাই করছে। কে আবেদন করেছে, কে যোগ্য, কে নয়, সব কিছু পরীক্ষা চলছে। একটি রিপোর্ট তৈরি করা হচ্ছে এই যাচাইয়ের ভিত্তিতে। যেই দিন অ্যাপ্লিকেশন বন্ধ হয়েছে, অর্থাৎ 10ই অক্টোবর বিকেল 3:30, ঠিক সেই সময়ের পর থেকেই টিম কাজ শুরু করেছে রিভিউ করার জন্য এবং রিপোর্ট তৈরির জন্য। দ্বিতীয় point, priority placement positions. Report তৈরির সময় একটি লিস্ট বানানো হচ্ছে, কে প্রায়োরিটি প্লেসমেন্ট পজিশনের জন্য যোগ্য তা নির্ধারণ করতে। যারা যোগ্য হবে তাদের নাম সেই তালিকায় থাকবে। এই কাজ শেষ হওয়ার পর AIR eco সিস্টেমের মাধ্যমে একটি আপডেট শেয়ার করবেন। সেই আপডেটে তিনি জানাবেন পরবর্তী ধাপ, মানে নেক্সট স্টেপস, যারা কোয়ালিফাই করেছে তাদের পরবর্তী কাজ কি হবে। তাই সবাইকে অনুরোধ, ইকোসিস্টেমে চোখ রাখো, কারণ আপডেট যে কোনো সময় আসতে পারে। আজ সোমবার 13ই অক্টোবর, অর্থাৎ নতুন সপ্তাহ শুরু হয়েছে। এই সপ্তাহের মধ্যেই আপডেট প্রকাশিত হতে পারে। তৃতীয় পয়েন্ট, প্রেরক ইমেল ঠিকানা। যারা কোয়ালিফাই করবে তাদের কোম্পানির পক্ষ থেকে একটি ইমেল পাঠানো হবে। সেই ইমেলের প্রেরক মানে সেন্ডার ঠিকানাটি ইকোসিস্টেমে প্রকাশ করা হবে, যাতে সবাই চিনে নিতে পারে কোনটা অফিসিয়াল ইমেল। কারণ এখন অনেকেই স্ক্যাম বা ভুয়ো ইমেল পাঠানোর চেষ্টা করতে পারে। তাই কোম্পানি অফিসিয়ালি জানিয়ে দেবে যে এই নির্দিষ্ট ইমেল ঠিকানা থেকেই কোয়ালিফাইড সদস্যদের ইমেল পাঠানো হবে। এতে সবাই নিশ্চিতভাবে চিনে নিতে পারবে যে ইমেলটি আসলেই কোম্পানির পক্ষ থেকে এসেছে। চতুর্থ পয়েন্ট হচ্ছে পরবর্তী ধাপের জন্য ইমেল। যারা কোয়ালিফাইড হবে, অর্থাৎ প্রায়োরিটি প্লেসমেন্ট পজিশনের জন্য নির্বাচিত হবে, তাদের কোম্পানির পক্ষ থেকে একটি ইমেল পাঠানো হবে। সেই ইমেলে থাকবে নির্দেশনা,